স্পেশাল একটা পেয়ার, খুবই আনকমনের মধ্যে একটা কবুতর আমি আপনাদের দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, খুবই জনপ্রিয় একটা কবুতর বেসকিটেল, একদম জিরো ফেদারের মধ্যে।
জি, এটা কুপম্যান আর ওই যে আপনার ডিবি চোখ ডাউন শেপের।
এটা কোন ব্লাডের মধ্যে ভাই? এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের মধ্যে টেডি কবুতর, দাম পড়বে মাত্র 1500।
জি
অরিজিনাল রেড চেক কালার মধ্যে পাইথন ব্লাডের মধ্যে অরিজিনাল।
জি জি,
আচ্ছা, এই চমৎকার পিয়াটা আমার বন্ধুরা যারা নিবে,
দেখেন এটা কি চোখ। অনেকে আছে ব্ল্যাকের মধ্যে খুব পছন্দ করে, আমিও মূলত কিনছি।
এর কি আফসান, দুইটা আবার বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ।
যে আফসান গ্রিজেল একটা
দেখেন বাচ্চাগুলো একটু দেখাই দেয়। পাইথন ব্লাডের মধ্যে রেড চেক কালার মধ্যে রেসার কবুতর বেবি
ওই চোখটা শেপটা দেখছেন ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আরও যারা ভালো করে দেখতে চান তারা বাইকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে এমন একটি খামারে চলে আসছি, অনেকেই কমেন্ট করেন, অনেকেই ফোন করেন যে ভাই ভালো মানের রেসার কবুতর চাই, ভালো বিট ভালো ব্লাডের মধ্যে রেসার কবুতর চাই কিংবা বেবি কবুতর চাই উড়ানোর জন্য, কিন্তু পাইতাছি না। তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকারের মধ্যে কবুতর। এই যে দেখেন কবুতরগুলো বন্ধুরা, আসলেও এই কবুতরগুলোর সম্পর্কে যখন বলা হবে তখনই বুঝতে পারবেন, আর যারা অভিজ্ঞতা আছেন তারা তো আগে থেকেই বুঝতে পারবেন। তো কথা বলার চেষ্টা করব এই খামারের যিনি অনার রয়েছে, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ইসলাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ। জি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর আমার দর্শকরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে?
জি জি
আর আজকে থাকবে অসাধারণ বেশ কিছু কবুতর। ইয়াসিন ভাই, সব মিলে কি ভালো আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখানোর মতো আমাদের ভিডিওতে কত পেয়ার কবুতর থাকবে?
আজকে আমার লফটে কবুতর আছে 20 পেয়ার মতো বিক্রির, আর কিছু পেয়ার দেখাইছি, কিছু দেখাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ইমোতে ফোন দিবেন, দেখে নেবেন, সমস্যা নাই।
ওকে।
এখানে বাচ্চা আছে, রানিং পেয়ার আছে, যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি সব রেসার কবুতরই পালি, এখানে বাইরে কোনো কবুতর পালানো হয় না, সব রেসার কবুতর রেস করানোর জন্য।
বাইরে বলতে বন্ধুরা আবার বুঝছেন না যে ইনপুট ছাড়া কোনো কবুতর আছে। বন্ধুরা ইনপুটের কবুতর আছে, কিন্তু ফেন্সির মধ্যে মানে অন্য আইটেমের কোনো কবুতর নাই।
এমনি ফেন্সি কবুতর না, সব রেসার কবুতর।
ভালো মানের রেসার, ভালো বিটের মধ্যে রেসার।
যেমন এই যে একটা পেয়ার কবুতর, এটা একটা কিটেলের মাদি, অনেক রেয়ার কবুতর বাংলাদেশ।
এটা কিসের ভাই? কিটেলের মাদি। এটা জোড়া আছে না ভাই?
জি জি, এটা জোড়া আছে পেয়ার
নটটা দিয়েছেন কে? মাদিরা তো একা একা কাঁদবো।
আছে এক এক।
বন্ধুরা যারা রেজাল্ট করা কবুতর নিতে চান, ভালো ক্লাবের কবুতর নিতে চান,
দেখেন ভাই, এই এক পেয়ার কবুতর খুবই, এইসব কবুতর পাওয়া যায় না, লোকালের মধ্যে পাইবেন না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতর জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার। যাই হোক ইয়াসিন ভাই ঠিকানা যদি বলে দিতেন।
আর আমার ঠিকানাটা আশুলিয়া সাভার নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, 01969068769। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। ইতিপূর্বে অনেক আগে আরও ডেলিভারি দিয়েছি, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।
আচ্ছা, ইয়াসিন ভাই কিন্তু বন্ধুরা আপনারা অনেকেই চিনেন যে বড় বড় চ্যানেল ভিডিওগুলো দিয়ে থাকে, আমিও মাঝে মাঝে ভিডিওগুলো করে থাকি, তবে আমার এখানে পাতলা পাতলা ভিডিও আসে না ভাই। যাই হোক ইয়াসিন ভাই, আর আজকে কিন্তু বন্ধুরা বেশ কিছু বেবি রয়েছে যারা তাৎক্ষণিক উড়াইতে চান, হ্যাঁ, তাদের জন্য ভালো মানের ভালো বিট এবং ভালো ব্লাডের মধ্যে, র ব্লাডের মধ্যে কিন্তু আপনারা বেবিগুলো পেয়ে যাবেন।
কি কবুতর?
স্পেশাল একটা পেয়ার, খুবই আনকমনের মধ্যে একটা কবুতর আমি আপনাদের দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা মূলত কবুতর চিনেন তারা বুঝতে পারবেন যেগুলো কি কবুতর।
খুবই খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। বড় ভাই এটা কি কবুতর মূলত?
এটা অরিজিনাল বাহিরের ব্রিডের বেলজিয়ামের রবিডের বেস্ট কিটেল আর কি। হ্যাঁ, মাক্সির মধ্যে।
বেসকিটেল না রবিডের ডাইরেক্ট?
জি, মাক্সির মধ্যে বেশ কিটেল।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি যারা উড়ানোর জন্য কবুতরগুলো খুঁজেন ভালো মানের, তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এই পেয়ারগুলা। বাট নর কোনটা মাদি কোনটা?
ভাই নটটা ওই যে ওইটা আর
ওই যে এই যে ডানে চলে আসলো এটা হচ্ছে নর, বামেরটা মাদি, রবিটের ব্লাডের মধ্যে না ভাই?
জি জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেয়ারটা কেউ যদি দামাদামি না করে একদম পড়বো 20,000 টাকা।
একদম পুরো 20,000 টাকা। অ্যাকচুয়ালি অনেক ভাইরা কমেন্টে আজে বাজে করতে পারেন, তাদের কোনো দুঃখ নাই। অ্যাকচুয়ালি যারা কবুতর কিনেন তারাই তো চিনবেন। এই পেয়ারটা সাধারণ কোনো কবুতর না, অরিজিনাল রবিটের মধ্যে বেসকিটেল।
চোখটা দেখাই দিই আমি, মাদির চোখটা দেখলে তো বুঝতে পারবেন যে এটা ভাই, এই যে এই চোখের একটা কবুতর দেখেন, এটা কি চোখ, নর্মালি সেম চোখ, ইয়াং কবুতর একদম।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ওকে, এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 20,000 টাকা দাম পড়বে। তবে হ্যাঁ, আপনারা দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন নাকি ভাই?
জি
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো। অ্যাকচুয়ালি আজকে যতগুলো পেয়ার দেখাবো খুবই চমৎকার টপ কোয়ালিটি কবুতর দেখাবো।
দেখেন ভাই, এটা অরিজিনাল পাইথনের যে নটটা, ওই নট.
দেখেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাইথন ব্লাডের মধ্যে আপনার ভালো রেসার কবুতর, রেড চিক কালার মধ্যে।
জি, রেড চেকার।
এটা একটু রাখেন তো ভাই, কেমন লাগে পেয়ারটা একটু দেখি। এই যে নর না ভাই, ডাক্তার আছে ডানে, বামেরটা মাদি, ফুললি রানিং না ভাই জোড়াটা?
জি জি জি, মাদিটা মল্ডিং আছে।
মাদিটা মল্ডিং আছে। এটার কি বৈশিষ্ট্য আছে ভাইয়া?
এটা আপনার বাহির, এটা অরিজিনাল রেড চেকারের মধ্যে পাইথন।
অরিজিনাল রেড চেক কালার মধ্যে পাইথন ব্লাডের মধ্যে অরিজিনাল।
জি জি।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে কেমন কি প্রাইস পড়বে ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেয় দামাদামি না করে একদম 8,000।
দামাদামি না করলে একদম পড়বে 8,000 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা হতে পারে কালারে এদিক সেদিক আপনারা বুঝতে পারেন যে মনে হয় আপনাদের সেই বাংলা কবুতর, অ্যাকচুয়ালি না, এদের কিন্তু ব্লাড বিট সব কিছু কিন্তু যাচাই বাছাই করা হয় আপনার রর মধ্যে, ঠিক আছে? এই পেয়ারটা আজকে যেসব ভাইরা নিতে চান দাম পড়বে একদম 8,000 টাকা।
জি,
দামাদামি চলবে না ভাই কিছুটা।
এটা আলোচনা সাপেক্ষে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার মুভমেন্টে আছে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ময়না ঝাঁক না ভাইয়া?
জি
ময়না ঝাঁক কবুতর রয়েছে, খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি ডিমে আছে?
জি, এটা কিন্তু চুইটাল।
এটা উঠাই দেন তো ভাই। এটা চুইটালওয়ালা ময়না ঝাঁক না?
জি
আচ্ছা, একটা কি প্লাস্টিক দেওয়া না?
জি, আরেকটা পারবে, একটা পারবে।
আর একটা পারবে, মানে একটা কমপ্লিট করছে আপাতত, আর একটা পারবে।
জি জি,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ময়না ঝাঁক চুইটালওয়ালা, খুবই চমৎকার ভাই। হাড়িটা কি নর না মাদি?
এটা মাদি।
হাড়িটা মাদি, নিচেরটা নর।
জি জি,
এই পেয়ারটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে?
এটা আমি তো আসলে শখের বসে কিনছি, পালতেছি।
আচ্ছা
এটা কেউ যদি নেয়, অনেকে আছে ব্ল্যাকের মধ্যে খুব পছন্দ করে, আমিও মূলত কিনছি।
আচ্ছা আচ্ছা, ফিক্সড 2000 টাকা, কিছুটা কমানো জানা ভাই,
কেউ যদি নেয় ফিক্সড 2000। দয়া করে এনে কোনো দয়া করে দামাদামির অপশন নেই।
তাই না? অ্যাকচুয়ালি বন্ধুরা ময়না ঝাঁক কবুতর খুবই কিন্তু চমৎকার চুইটালওয়ালা, একটা ডিম পারছে, একটা প্লাস্টিক দেওয়া আছে, আর একটা আজকে পারবে, তাই না?
জি, আর এগুলো কিন্তু হাই ফ্লেয়ার কবুতর, 8 থেকে 10 ঘন্টা
ওকে, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারেন। আরেক জোড়া কবুতর, এটা একটু রানিং হয় না ভাইয়া, বাচ্চা না, 4 ফেদারে বেবি, কি টেডি কবুতর, পাকিস্তানি ব্লাডের মধ্যে বন্ধুরা যারা টেডি কবুতরগুলো খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, তারা কিন্তু আজকে নিতে পারবেন।
4 পর টেডি, পাকিস্তানি টেডি।
এই পেয়ারটা বয়স চলতে 4 ফেদার, নর্মালি হবে ভাইয়া, মনে হয় ডানেরটা কি, এই যে সামনে ডানেরটা মাদি হবে, বামেরটা পিছনটা নর হবে।
জি জি, কনফার্ম আছে। এটা মাদি, মাদি নন।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইয়াসিন ভাই?
পেয়ারটা ফিক্সড 1500 বাচ্চা।
ফিক্স 1500। দেখেন বন্ধুরা একটা উপরে আরেকটা পড়ছে। তো যাই হোক, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের মধ্যে টেডি কবুতর, বেবি কবুতর আমরা বলা চলে, 4 ফেদার যেহেতু চলতে আছে, নর্মাদি উকে আছে, দাম পড়বে মাত্র 1500।
জি
ভাই 200 টাকা কমাই দেওয়া যায় না ভাই,
ভাই, আসলে এটা আমি নিজে বিক্রির জন্য খুব কম দাম বলছি, 1500 টাকা এটা ফিক্সড প্রাইস।
1500 টাকায় থাকবে না।
জি জি।
বন্ধুরা যেসব বাইরে নিতে চান অবশ্যই সবাইকে নক করবেন, সারা বাংলায় কিন্তু এই পেয়ারগুলো ডেলিভারি করা হয়, ঠিক আছে,
আর এটা এত কমে কেউ দিতে পারবো না, আমি 100% শিওর।
অরিজিনাল র ব্লাডের মধ্যে না।
একবার এক নাম্বারটা ভাই নিয়ে উড়াইতেও পারবো।
ওকে, এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা। ভাই এটা কী দিয়ে দিয়েছেন ভাই?
এটা গ্রিজেলের মাদি।
গ্রিজেল। এটা কি আফসান?
যে আফসান গ্রিজেল একটা মাদি, সিঙ্গেল মাদি।
আফসান গ্রিজেল একটা সিঙ্গেল মাদি। আচ্ছা আচ্ছা, যারা খুঁজতেছেন বন্ধুরা
বাহ, মাদির শেপটা কি দেখছেন ভাই?
একটু একটু দেখাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মারাত্মক।
এটা কি রানিং মাদি না ভাই?
জি জি।
এ মাদিটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
মাদিটা কেউ যদি নেয় ফিক্সড 1200 টাকা দাম পড়বে।
ফিক্সড 1200 টাকা দাম পড়বে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে আফসান গ্রিজেলের মধ্যে রানিং মাদি, অস্থির।
জি, দয়া করে দামাদামি করবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি।
এইটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র, দয়া করে দামাদামি করবেন না, আচ্ছা মাত্র 1200 টাকা।
12 বাচ্চা।
এটা পাইথন ব্লাডের মধ্যে রেড চেক কালার রেসার কবুতর বেবি।
হ্যাঁ, চার পরে আছে, চার।
কয় ফেদার আছে ভাই, কেমনে কি? 4 ফেদার চলতেছে। আচ্ছা আচ্ছা, সামনেটা কি এটা মাদি হবে আর পিছনেটা নর হবে?
মাদি, এটা মাদি। জি জি
আচ্ছা, অরিজিনাল বন্ধুরা আপনার পাইথন ব্লাডের মধ্যে রেড চেক কালার মধ্যে রেসার কবুতর বেবি, বয় চলতেছে 4 ফেদার, নর্মাদি উকে।
জি জি।
ভাই জোড়া নিতে কত পড়বে ভাই?
এই যে একটা ফিক্সড দাম পড়বো, কেউ যদি দামাদামি না করে একদম 3000।
একদম 3000 টাকা। একটু কম টম হয় না ভাই?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে আলোচনাটা করতে পারবে। আচ্ছা বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা,
আমি নটটা দেখাই দিই, শেপটা দেখলে পছন্দ করবেন।
নরে কালার কিন্তু চলে আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা একটু দেখাই দিই,
জি, এই দেখেন, এই চোখটা শেপটা দেখছেন ভাই?
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন। আচ্ছা ওকে, এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে। ভাই এখানে আবার কি দিলেন ভাই, কি দেখাইতেছেন ভাই? এটা
এটা 10 পরে আছে আমার অ্যাডাল্ট কবুতর, আমার বাসার
10 ফেদারে আছে আপনার বাসার, মানে বাচ্চা কবুতর বড় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে। এটা কি মূলত কি কবুতর, কি বিটের ভাই?
সবজি রেসার, এটা বোল্টের লাইনের কবুতর।
সবজি রেসার আপনার বোল্ট লাইনের কবুতর না?
জি, বোল্টের।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি বর্তমানে এই যে ডানটা নর, বামেরটা মাদি, 10 পাতা কমপ্লিট।
জি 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 জি।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাইতেছি আমি ফিক্সড 2500।
ফিক্সড 2500 টাকা, একদমই থাকবে।
জি হ্যাঁ, একদম, এটা কম অপশন।
বন্ধুরা বোল্ডের কবুতর দেখতে পাচ্ছেন, মানে বোল্ট একটা ব্লাডের নাম, ঠিক আছে। আর সবজি রেসার দেখতে পাচ্ছেন বর্তমানে খুবই ইয়াং কবুতর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি, শেপ মারাত্মক।
হ্যাঁ 10 পাতা কমপ্লিট হওয়া নর্মাদি ওকে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা না ভাই?
জি ভাই।
কেউ যদি চান কিছু আলোচনা করে নিতে পারবেন। এই যে এটা কি নর না ভাইয়া?
জি জি। আর এই নটটা কিন্তু ডাইরেক্ট বাহিরের দেশে ট্যাগ লাগানো আছে।
ডাইরেক্ট বাইরে দেশে ট্যাগ লাগানো। আচ্ছা আচ্ছা, মানে ইনপুটের কবুতর, ইনপুট করা কবুতর ডাইরেক্ট।
জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে বেলজিয়ামের ট্যাগ লাগানো,
আসলে ময়লার কারণে ট্যাগগুলো বোঝা যাচ্ছে না। ওকে, তো যাই হোক, এরকম ব্লাডের মধ্যে ভাই, এটা ডাইরেক্ট বেলজিয়ামের ব্লাডের মধ্যে।
এটা বেলজিয়ামের ডাইরেক্ট বিদেশি। জি
ওকে, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো?
জি জি, রানিং 7 দিনের মধ্যে ডিম পারবো।
7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাড়িয়ে দিব। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জন্য একটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা পড়বে একটু আলোচনা সাপেক্ষে।
জি না, রিজনেবল একটা প্রাইস।
কে দাম কি বেশি থাকবে নাকি ভাই? রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে বন্ধুরা। তবে হ্যাঁ, আপনারা আলোচনা করে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, রানিং একটা পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আসলে খাঁচাটা কাঁপে ফেলাইবো ডাকতে ডাকতে, ঠিক আছে। খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে।
এটা সুপার মিলি আর এটা হচ্ছে 828 মাদি।
এটা সুপার মিলি নটটা, আর মাদিটা হচ্ছে 828 বিয়ারপুর ক্লাবের।
জি না, হ্যাঁ, ক্লাবের বিআরপিও ক্লাবের।
আচ্ছা ওকে, বর্তমানে কি রানিং পর্যায়ে আছে?
জি, ডিমে আছে।
ডিমে আছে বর্তমানে, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে
এটা 828 এর মাদি অনেক দাম, বাংলাদেশে অসংখ্য রেজাল্ট আছে এই ব্লাড লাইনে।
তাই না?
জি,
আচ্ছা, চোখটা দেখাই দিচ্ছি বন্ধুরা। আরও যারা ভালো করে দেখতে চান তারা বাইকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সুন্দর করে আরও দেখাই দিবে। হ্যাঁ, তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ইয়াসিন ভাই?
পেয়ারটার দাম পুরো ফিক্সড 5000, একদম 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 ওই জায়গায়।
ফিক্সড 5000 টাকা একদম না আলোচনা করতে পারবে? আলোচনা করতে পারবে না ভাই?
জি,
আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নাই বন্ধুরা। যারা এই কবুতর জোড়াটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র 5000 টাকা, চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখাবো আরেক জোড়া কবুতর, খুবই চমৎকারের মধ্যে দুইটা আবার বাচ্চাও রয়েছে মাশাল্লাহ। দেখেন বাচ্চাগুলো একটু দেখাই দেই, মাশাল্লাহ খুবই চমৎকার বেবি। ভাই এটা কি কবুতর ভাই?
এটা আমার স্টিফেন লাইনের একটা বিদেশি ব্রিডের এনএল এর ব্লাড লাইনের রানিং পেয়ার। আসলে মূলত রানিং পেয়ার বিক্রি করবো না, বাচ্চা যদি কেউ নেয়।
বাচ্চা যদি কেউ নাই, বাচ্চা খাওয়া যখন শিখবে তখন বাচ্চাগুলো নিতে পারবে। আচ্ছা, এটার নাম যারটা ব্লাডের নামটা একটু আরেকবার বলে দেন।
এটা এনএল এর স্টিফেন, আর মাদিটা আছে আপনার ফিগো বিআরবিএফসি ক্লাব।
আচ্ছা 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 ওকে। এই পেয়ারের যারা বাচ্চা নিতে চায়, বাচ্চা খাবার শিখলে বাচ্চাগুলো নিতে পারবে। এই বাচ্চা জোড়াটা দাম কত পড়বে ভাই?
এই বাচ্চা জোড়াটার দাম যখন পড়বো তখন 3000 টাকা পড়বে।
যখন খাবার শিখবে তখন 3000 টাকা পড়বে, দামাদাম চলবে ইনশাল্লাহ।
প্যাকেজ নিতে চাই তাহলে এটা
আর কেউ যদি বাবা মা সহকারে নিতে চায় সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
আলোচনা মাক্সি লুডো ক্লাসেন, আর মাদিটা হচ্ছে আপনার বিআরবিওএফসি ক্লাবের অরিজিনাল কুপম্যান।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেয়, এই পেয়ারটা ফিক্সড 10,000 টাকা দাম পড়বে।
ফিক্সড 10,000 টাকা পড়বে। অ্যাকচুয়ালি বন্ধুরা অনেক কবুতর কিন্তু দামটা বলে দেওয়া হয়েছে, দাম বেশি থাকলেও দামটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো যারা পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে,
বাংলাদেশের টপ কোয়ালিটি কবুতরের মধ্যে মাক্সি এক পেয়ার কবুতর।
তাই না?
জি,
আচ্ছা, এই পেয়ারটা 10,000 টাকা দাম পড়বে। তবে হ্যাঁ, কেউ যদি চান তবে আলোচনার মাধ্যমে আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
এটা ব্ল্যাক চেকার, অরিজিনাল ব্ল্যাক চেকারের মধ্যে মাক্সি।
অরিজিনাল মাক্সি ব্ল্যাক চাকারের মধ্যে রেসার কবুতর, এরকম ব্লাডের ভাই,
এটা অরিজিনাল ডিবি লাইনের কবুতর,
অরিজিনাল ডিবি লাইনের কবুতর। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা করান।
ডিম বাচ্চা করানো? আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেন, দামটা বলে দিতেছি, কেউ দামাদামি করবেন না, একদম 2500।
আচ্ছা আচ্ছা, একদম 2500 টাকা পড়বে না বন্ধুরা।
জি,
ডিবি লাইনের দেখতে পাচ্ছেন মাক্সির মধ্যে ব্ল্যাক চেক কালারের মধ্যে রেসার রানিং পেয়ার। চোখগুলো একটু দেখায় দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যেসব ভাইরা নেবেন কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 2500 টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
নটটা দেখাই দেন।
এটা কি নর ধরলেন?
জি, নট
এটা হচ্ছে নর বন্ধুরা, একটু খুমাটা দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
একবার চোখ ডাউন শেপে।
আচ্ছা ওকে, এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা হলে আমার বন্ধুরা নিতে পারবে। এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর। ভাই এটা কি নর না মাদি?
এটা নর।
নর কবুতর না রানিং নর?
জি জি,
আচ্ছা, এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা সুপার মিলি, এটা জামাল ভাইয়ের লাইনের কবুতর।
সুপার মিলি, তাই না? আচ্ছা, এটা কত পড়বে?
এই নটটা ফিক্সড 1500।
এই নটটা পড়বে ফিক্সড 1500 টাকা একদম।
জি জি, একদম।
বন্ধুরা যারা নিতে আগ্রহী দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একটা সিঙ্গেল নর রয়েছে, একদম পড়বে 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে রেসার। এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা বিআরপিও ক্লাবের ট্যাগ, ক্লাবের।
বিআরপিও আমরা ক্লাবের কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি জি, রান।
রানিং না, নর কবুতর।
জি, এটা ফিক্সড 2500 টাকা।
কত পড়বে? এটা ফিক্সড 2500 টাকা। যেসব ভাইয়ারা এই নটটা নিতে চান মাত্র 2500 টাকা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, মনে হয় বেবি কবুতর। ইয়াসিন ভাই, এটা কোন ব্লাডের মধ্যে কি ব্রিডের কবুতর ভাই?
জি, এটা হচ্ছে বেস্ট কিটেলের বেবি।
বিস্কিটেলের বেবি, ক্লাবের ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, ক্লাবের ট্যাগ লাগানো আছে বাইরে,
কোন ক্লাবের ট্যাগ লাগানো ভাই?
বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো।
আচ্ছা আচ্ছা ওকে, এটা পড়ছে তাহলে আপনার কোন ব্লাডের মধ্যে?
এটা বেস্ট কিটেল বাইরের ব্রিড, বেলজিয়াম ব্রিডের।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা এক পরে আছে,
এক ফেদার আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আরেকটা কথা আমি বলতে চাই, যারা ভালো মানের বা রেজাল্ট করা কবুতর বেবি নিতে চান কিংবা হাই ফ্লাইং কবুতর বেবি নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো দেখতে পারেন। আর বর্তমান সময় কিন্তু খুবই জনপ্রিয় একটা কবুতর বেসকিটেল, এটা কিন্তু তেমন পাওয়াই যায় না বলে চলে। এটা কয় ফেদার বললেন ভাই? একদম জিরো, এক ফেদার পড়ছে না, নর্মাদিকে হবে ভাই।
এক ফেদার পড়ছে। ওরা, হ্যাঁ হ্যাঁ, ওড়ানোর জন্য পারফেক্ট।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র 2500 আজকের অফার।
মাত্র 2500 টাকা আজকের অফার। এখানেও রয়েছে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রানিং পেয়ারের বেবি।
এটা মাক্সি, হ্যাঁ, আমার রানিং পেয়ারের বাচ্চা এটা।
বর্তমানে এটা বাবা মা এখন আবার ডিমে আছে।
জি জি, এটা জিরো পরে।
আচ্ছা, এটা কয় ফেদার আছে ভাই জোড়াটা? একদম জিরো ফেদারের মধ্যে।
জি, এটা কুকম্যান আর ওই যে আপনার ডিবি।
এটা কোন ব্লাডের মধ্যে ভাই? ডিবিআর কুপম্যানের থেকে আসছে এই জোড়াটা।
জি,
আচ্ছা, এই পেয়ারটা বর্তমানে কত প্রাইস পড়তেছে ভাই?
এটা বর্তমানে প্রাইস পড়বে ফিক্সড 3000 টাকা।
ফিক্সড 3000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এই 3000-এর সাথে আপনাদের আরেকটা কবুতর ফ্রি আছে।
হ্যাঁ, এটা কি ফ্রি আছে?
জি, এটা ফ্রি।
এটা কিসের বেবি? এটা এটা মাক্সি কালার মাদি, মানে সবজি কালারের মধ্যে।
এটা মাদি, সবজি সবজি মাদি
এটা আপনার মাদি কবুতর হবে বা হয়ে গেছে, এটা ফ্রি পাবেন ইনশাল্লাহ বন্ধুরা।
হয়ে গেছে।
তো যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা, এটা ফ্রি থাকবে।
জি জি,
এটা কি কবুতর মূলত?
এটা নটটা হয়েছে আপনার বোল্টের, আর মাদিটা হচ্ছে আপনার ফিগো লাইনের কবুতর, অরিজিনাল বেলজিয়াম ব্রিডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সম্পূর্ণ কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো?
জি জি, ইয়াং ইয়াং কবুতর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা, হ্যাঁ ইয়াং কবুতর, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যে নিবে পছন্দ করবে আমার সাথে দামাদামি করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে ফেদার ব্যালেন্সগুলো দেখায় দেন
এই যে দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটিগুলো
ভাই। এগুলো কিন্তু অনেক দামি একটা পেয়ার, দামি কবুতর। প্রতিটা কবুতর দেখায় দেন।
বন্ধুরা, চোখটা দেখতে পাচ্ছেন মাঝে আপনি বেলজিয়াম ব্লাডের মধ্যে না ভাই?
জি, অরিজিনাল রবিটের কবুতর এগুলো।
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা যারা নেবেন, যারা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দেওয়া হবে নাকি ভাই?
জি।
ও।